হ্যাঁ, গুড মর্নিং। তো এখন আমরা একটু সকাল সকাল একটু মর্নিং ওয়াক করছি, আর এই যে ব্রাশ করছি। আর কি বলবো, ব্রাশ এই মানে একটা কলগেট ছিল, কলগেটটা একটুও ভালো না, মানে মুখে দিয়েছি কেমন মুখটা আঁকাটা মতন হয়ে গেছে। নতুন একটা কলগেট। তো এই যে আমাদের গ্রাম, দেখে গেছিলাম একটু এদিক ওদিক। হ্যাঁ, আবার আমি তো আমি এখন ব্রাশ করে নিই।
অনেক আসবো আসবো করে আমি খাচ্ছি, আজকে আসবোই, ভালো লাগছে না। কেমন একটা তেল ছিটে তেল ছিটে পড়ে গেছে। আমার কথা, আমার ঘুমেতে আমার কথাগুলো কেমন লাগছে। এই জুতো, কি জুতো এটা? হ্যাঁ, ড্যাডের, মেরা ড্যাডের জুতা है।
Welcome. তো আজকে এই দুটো কলা ভাজবো, কারণ আমার কলা ভাজা খেতে খুব ভালো লাগে। মসুরির ডাল হবে আর এই কলা ভাজা হবে। হ্যালো এভরিওয়ান, তো আজকে একটু লেট হয়ে গেল, পড়াচ্ছিলাম তার জন্য। এখন এই যে ডিউটিটা পালন করে নিয়ে থালা বাসন মাজার করে তবু কাজ করে না হবে না, এখানে নাম হবে না, ওখানে নাম হবে না। যখন শ্বশুর বাড়ি যাবো তখনও শাশুড়ি খ্যাট খ্যাট করবে, একটু বেলা হলে তখন বলবে যে কাজ হলো না, এটা হলো না, ওটা হলো না, আবার সেটা শোনাবে। তাই জন্য যেইটুকুনি কাজ পারি সেইটুকুনি করি। যতই কাজ করবো না কেন তখন আবার বলবে সেটা কাজ করছে না, কাজ করছে না, এখানেও বারো তাই। কেবল তো করে উঠলাম, করে উঠে করবো তো নাকি? সকালবেলায় উঠে সব কাজই তো করি, তাও তো রাগ হয় না। এটা যাচ্ছি আমরা দোকানে, এই যে আমাদের শয়তান, শয়তানটা আর আমি যাচ্ছি এখন দোকানে। দেখো আবার ভাব মারছে।